চোখ মেলতে পারে নাই, আহ আহ করতেছে। চোখ মেলা দেখে বাবার মাথার মধ্যে যুদ্ধের পোশাক, যাবার বাবা শরীরের মধ্যে যুদ্ধের পোশাক। বাবা তুমি কই যাও? বলে যুদ্ধের ময়দানে। ইমাম জয়নুল আবেদিন একটা ডাক দিকে, আব্বা আপনি যুদ্ধে যাইয়েন না, আগে আমারে পাঠাইয়া দেন, আমি আগে যুদ্ধে শহীদ হই, তারপরে আপনি শহীদ হইয়েন। আব্বা গো, যুদ্ধের মধ্যে আপনি আগে যাবেন না আমি আগে যাব? বলে আমি আগে। বলে না, বলে না বাবা, আপনি যদি চলে যান, আপনি যদি শহীদ হইয়া যান, ইয়াজিদ বাহিনীরা আমার মায়ের সঙ্গে কি আচরণ জানি করে, আমার সুন্দরী বোনের সঙ্গে কি আচরণ জানি করে, আমার ফুফুর সঙ্গে কি আচরণ জানি করে, মদিনার মেয়েদের সঙ্গে কি আচরণ জানি করে, আমি এইগুলি দেখতে চাই না। এইগুলি দেখার জন্য তুমি আমার রেখে যাইও না, আমারে কোনো মতে যুদ্ধের পোশাক পরাইয়া গোড়ার পিঠে উঠাইয়া দেও, আমি শহীদ হইয়া যাই, তারপর তুমি যাইও, তার আগে যাইও না। এই অবস্থার ভিতরে ডাক ডাক বাবা রে, না রে জয়নাল না, ময়ূর না মই রহনা রে জহেনা, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল গেলে রে মারা, নবীর বংশ রবে না। আরে তুমি জয়নাল গেলে রে মারা, নবীর বংশ রবে না। কোন মুহররমের দশ তারিখে কি গহটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। আরে কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। বাজান আমার জয়নাল আবদিনের মাথার উপর হাত বুলে, বাবা তুমি যদি মইরা যাও আমার নানার বংশ সমাপ্ত হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার এই বংশধরের ভিতরে একজনই পুরুষ বেঁচে আছো এখন শুধু তুমি, তুমি চলে গেলে আমাদের বংশ ইতি হয়ে যাবে। না, আমি বাবায় দোয়া করি, এই জন্য বাবার দোয়া নিবেন, মার দোয়া নিবেন। আমিন কোন, আরো জোরে কোন আমিন। আমি গত সপ্তাহে বাড়িতে আসছিলাম, বীরখাল মাহফিল করে বাড়িতে গেছি। যাওয়ার সময়ও মাহফিলে যে হাদিয়া পাইছি নতুন নতুন নোটের থেকে, আমার আব্বারে দিছি পাঁচশো, মারে দিছিলাম তিনশো মনে হয়। সুবহানাল্লাহ। না না, মারে দিছি বেশি, আব্বারে দিছি কম, কারণ এর আগের তারিখে আব্বারে দিছি বেশি, মারে দিছি কম। সুবহানাল্লাহ কইতেন না? তা আম্মারে জিঙ্গেল আম্মা টাকা দিছিনি আমনারে, আব্বারে কইছি তো টাকা দিত।
কত আব্বারে জিজ্ঞাসা, আমি আব্বা দিছিলেন নি? কত তোর মার টাকা আমার টাকা তো একে টাকা। আব্বাই ফতুয়া দিছে। তা আমি বলছি, ঠিক আছে বুঝছি, কথা তো ঠিক আছে, মার টাকা আব্বার টাকা তো একে টাকা, তো খরচ করলে তো এক কানে হয়। বিশ্বাস করেন, আপনারা কি বলবেন, আমার বাড়ি চানসার, আমার বাড়ি চানসার দূরে না, আপনার কারো আত্মীয় স্বজন থাকলে ফোন দিয়ে দিতে পারেন। আমার কুমিল্লা বাসা, চারতলা একটা বিল্ডিং, এয়ার কন্ডিশন, একটা রুমও নাই, আমার রুমও নাই, একটা ফ্যান আছে। আমার চট্টগ্রাম একটা বাসা, নাজিরপাড়া জামিয়ার পাশে পূর্ব দিকে, এয়ার কন্ডিশন নাই, ফ্যানও নাই, কোনো কিছু নাই। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর জাতের কসম, এই কিতাবটি মাথায় নিয়ে বললাম, আল্লাহর জাতের কসম, আমার মা বাবার গ্রামে আমার মা বাবার রুম এয়ার কন্ডিশন। সুবহানাল্লাহ কইতেন না? আমার মা বাবার রুম এয়ার কন্ডিশন, এসি। মারহাবা কইতেন না? এয়ার কন্ডিশন কেন? আমার মা বাবা খুশি হইলে খুশি হবে কে? আমি আপনাদের পায়ে আজকের এই চেয়ার, আজকের এই চেয়ার আমার মা বাবার দোয়ায়, এটা একশো একশো পার্সেন্ট। আমার একজন উস্তাদ ছিলেন ল্যাংড়ামুড়ির হুজুর, আপনারা অনেকে চিনতেন। আমি ইউনুস আল্লামা ইউনুস রহমতুল্লাহ আলাইহি হুজুরে প্রথম আমার সিরাল্লাহ স্কুল মাঠে হুজুরের লগে একটা রিক্সা দিয়ে মাহফিলে এসেছিলাম। আমার তখন দিক ঠিক ছিল না, হুজুর রিক্সা দিয়েছিল চট্টগ্রামের ওয়াজ দরবারের পীর সাহেব হুজুর, তখনকার মরহুম পীর সাহেব হুজুর ছিলেন, আল্লামা পীর কামেল আল্লামা আতিকুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন, যার চেহারার দিকে তাকাইলে সুবহানাল্লাহ কইতেন না, এখনো যেন অনেকের নজরে আছে, আছে না আছে না? তো হুজুর খোলাফা মাদ্রাসা থেকে একটা শাহজাহান, আচ্ছা বাড়ির যেও না, আচ্ছা সিরাল্লাহ মাহফিল আছে আমার লগে লও, রাত্রে আবার বাড়ির যাবো গা। আমি হইনা খুশি। আমি সিরাল্লাইয়া গজল গাইছিলাম, যেই ঘরে ছিলাম যার ঘরে, উনি হলো যে মিলিটারি ওই যে বমি হইয়া মারা গেছে কাশেম, আবুল কাশেম, ওনার ঘরে ছিলাম, ওনার ঘরে খানা খাইছি। আমার গ্রামে বিয়ে হয়েছে, আমার মার উকিল বোন ওই মহিলাটা, কথা কি বুঝাইতে পারছি? ওনার ঘরে আইসা আমরা রইছি, ওনার ঘরে খানা খাইছি। আমি কি কথা বুঝাইতে পারছি? এই প্রথম সিরাল্লাহ আমার জীবনের প্রথম সফর, আইসা খানা খাইয়ে গেছি। হুজুর বলছে তুই একদিন বড় আলেম হবি, তবে বাপ মার খেদমত করিস। সুবহানাল্লাহ কইতেন না? যাইতে যেতে আলেম হবি কিন্তু বাপ মার খেদমত করিস। বিশ্বাস করেন, আমার হুজুর অনেক, হুজুরের অনেক জুতা টানছে, অনেক খেদমত করছে হুজুরের, অনেক হাত পা বানাই দিয়েছি, অনেক খেদমত করছি। ওয়াজিদা খানকাছে জলমে, খানকা তো হুজুরের, মাঝে মাঝে হুজুরের সময় দিতাম, মারহাবা কইতেন না? হুজুরের সময় দিতাম। জলম জলম যে ওয়াজিদা খানকার, জলম খানকার কথা বলছি। আমাদের প্রিন্সিপাল হুজুর মাঝে মাঝে খানকার মধ্যে যেয়ে থাকতেন। হুজুর যে পাগলামি ছিলেন, মাঝে মাঝে জানেন একটু পাগলামি করতো, এ পাগলামি করলে ওই আচ্ছা যাইস না, তো হুজুর লোকে থাকা যাইতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তো আমার এই উস্তাদের দোয়া, আর বিশ্বাস করেন একশো একশো আমার মা বাবার দোয়ায় আজকের এই চেয়ার। আমার ভাই একটা বিদেশ থেকে একদিন ফোন দিয়ে কয়, ভাই আজকে আমার পাঁচ লাখ টাকা একদিনে ব্যবসা হইছে। মারহাবা কইতেন না?
ওমানে থাকে মাস্কেটে। তো আমি কই কেন জানো? এটা মা বাবার দোয়ার কারণে। মারহাবা কইতে মারহাবা, আমি কই মা বাবার দোয়ার কারণে। কহ ভাইয়া ঠিকই, আসলে ঠিকই ভাইয়া, এটাই বিশ্বাস করি। প্রত্যেক দিন যাওয়ার আগে, মার্কেটে যাওয়ার আগে মারে ফোন দিব, মা মার্কেটে যাচ্ছি, আইসা মারে ফোন দিব মা। এই দুই টাইম ফজরের পরে মা মোবাইল খোলা রাখতে হয়, মারে ফোন দিয়া যাইব। মারহাবা কইতেন না? ওমান থেকে কোনো খাবার টাবার কি অন্য কিছু আনে নাই, কোনো কিছু সব বাংলাদেশে পাওয়া যায়। ওমানের যত রঙের ফল আছে এই ফল নিয়ে এসে বাংলাদেশে আসে। মারহাবা কইতেন না? আইনা খুইলা আব্বার কাব্বা, এটাই এই ফল, এটাই এই ফল, এটাই যেই ফলের আমরা নিজ জীবনে নামও জানি নাই। মারহাবা কইতেন না? মারহাবা কর। এই জন্য পায়ে ধরে বলে যায় বাপমার দোয়া এটা পৃথিবীর বড় গ্যারান্টি যুক্ত দোয়া। আমার দোয়া, আপনার দোয়া, পীরের দোয়া, হুজুরের দোয়া, অলির দোয়া, ওস্তাদের দোয়া, ইমাম সাহেবের দোয়া, এটা ফিফটি ফিফটি গ্যারান্টি। কিন্তু বাবা মার দোয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি কি রাগ হইছেন? রাগ হইছেন? আমার গ্রামে যারা আত্মীয় আছেন, কখনো যদি যাই না দেখেন, আল্লাহর যা আমি কিতাব মাথায় নিয়ে কসম গাইছি, আমার মা বাবার রমিয়ার কন্ডিশন। মারহাবা কন, মারহাবা কন। আমার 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 বাসায় এখনো গরম ঠান্ডা পানির মেশিন আমি লাগাই নাই। এখনো শীতকালে ঠিক ঠান্ডা পানি দিয়ে আমি অজু বানাই। কিন্তু আমার বাবা মার রুমে গরম ঠান্ডা, আমার বাবা মার বাথরুমে গরম ঠান্ডার মেশিনের ব্যবস্থা, বিল্ডিং করার পরে সাথে সাথে গরম ঠান্ডা পানির ব্যবস্থা করে দিয়েছি, যাতে আমার বাবা মা কষ্ট না পায়। সুবহানাল্লাহ কইতেন না? বাবা মা খুশি হইলে খুশি হইবে কে? আমারে আল্লাহ এত কিছু দিছে কেন জানেননি? একমাত্র আমার মা বাবার হাদিয়া দিছি, দোয়া চাইছি, মামার মা বাবার দোয়াও করে। মারহাবা কন, মারহাবা কন। বাজান আমার রাগ হইছেন নি কোনো? রাগ হইয়েন না আব্বা, মা বাবার দোয়া নিবেন, মা বাবার দোয়া নিবেন। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। একটু দুশো বলেন আল্লাহুম্মা সাল্লি। হুজুর কয়টার দিকে আইব? আপনারা দুরূদ শরীফ বুঝছি যে তাবারক দেন, হুজুর ফেড়ে খিদা লাগছে, তা আওয়াজে বোঝা যায়। একটু আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। এই কারণে বলছি, এই এই মা বাবার দোয়া বড় দোয়া। জয়নাল আবদিনের মাথার উপর, এখান থেকে ছিলাম খেয়াল আছে তো, জয়নাল আবদিনের মাথার উপর হাত বুলে কয়, আব্বা রে, আমি দোয়া কইরা যাই, আমি নবীর বংশ, আমার নানার বংশধরের ভিতরে একমাত্র ছেলের মধ্যে, পুরুষের মধ্যে তুমি আছো, আর কেহ নাই। আমি বাবায় দোয়া কইরা যাই, তুমি একদিন দুনিয়ার ভিতরে অনেক দিন বাঁচবা, এই কারবালার জমিন থেকে ফিরে একদিন তুমি মদিনায় যাইবা। আমি বাবায় দোয়া করতেছি, মারহাবা কর, আমি বাবায় দোয়া করি তুমি একদিন মদিনায় যাইবা।
তবে যাওয়ার আগে রে বাবা, এই তোমার মাথাটার নিচে আমি একটা উষা বালিশ দিয়া গেলাম। কথা বুঝতেছেন তো? এই সামনের পর্দাটা সরাইয়া দিয়া গেলাম, সামনের পর্দাটা সরাইয়া দিয়া গেলাম, ওষা বালিশ দিলাম। ওষা বালিশের মধ্যে শুইয়া শুইয়া, নেচা বালিশ হইলে সামনের দৃষ্টি দেখা যাবে না, কথা বুঝেন নাই? ওষা বালিশ দিয়া গেলাম, তুমি ওষা বালিশের মধ্যে শুইয়া শুইয়া সামনের পর্দার কাপড়টা সরাইয়া দিয়া গেলাম, তুমি দেখবা তোমার আব্বারে জালেমরা কেমনে মারে, তোমার আব্বারে জালেমরা কেমনে শহীদ কইরা দেখ। বাবা আমি দোয়া করি তুমি একদিন মদিনায় যাইবা, ইয়াজিদ জেল দেখ, জুলুম দেখ, তোমারে যাই কিছু করক না কেন মারতে পারবে না, আমি বাবায় দোয়া করি। মাথায় হাত বুলে ক জয়নল রে, ওরে জয়নুল আবদিন, একদিন তুমি মদিনায় যাইবা, বাবায় দোয়া কইরা গেলাম। মারহাবা কর। মদিনায় যেদিন যাইবা ওই দিন গেলে মদিনার মানুষেরা দেখবা কান্নার রোল পড়া গেছে, তোমারে নিয়া কেউ তোমারে বিভিন্ন জায়গায় তোমারে রিসিভ কইরা নিতে চাইবে, কেউ আমার ঘরে আসো, আমার ঘরে আসো, আমার ঘরে আসো। ওই দিন তুমি কারো ঘরে যাইও না, নিজের ঘরে যাইও না, প্রথম আমার নানা ভাইয়ের রওজায় যাইও। এরে জয়নুল আবদিন, আমার নানার রওজার পাশে যাইয়া আমার বিদায় সালাম আমার নানারে দিও, আমার নানারে দিয়া আর নানারে কইও, ও নানা, তোমার নাতি যারে তুমি গলার মধ্যে সুমা খাইতা, যারে তুমি কাঁধের মধ্যে নিয়া সওয়ারে সওয়ারে খেলতা, যারা কানলে তোমার সহ্য হইতো না, যারা না খাইলে তুমি নিজে খাইতা না, ও নানা, আজকে আমার সামনে আমি নিজে দেখছি। জয়নুল আবদিন, তুমি যে মদিনায় বইল, ও নানা, তোমার একদল লেবাসদারি উম্মতেরা সাত হাজার মুফতি ছিল, তিন হাজার হাফেজ ছিল, বাইশ হাজার মুসলমানরা আজান দিলে জামাতে যাইয়া দৌড়াইয়া নামাজ পড়ছে। নামাজের ভিতরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ তারা পড়ছে। ওই নামাজের ভিতরে নবীর আলদের কথা আছে। সুবহানাল্লাহ বলতেন না? নামাজও পড়ে, নামাজও পড়ে, আবার নবীর আলদের কথা নামাজের ভিতর স্মরণ করে। সুবহানাল্লাহ বলতেন না? নামাজে দুরূদ ইব্রাহিমের মধ্যে নবীর আলের কথা আছে, নবীর আওলাদের কথা আছে, ইমাম হুসাইনের কথা আছে। তারা এদিক দিয়ে হুসাইনরে জবাই কইরা হুসাইনরে মাইরা হুসাইনের বংশধর মাইরা আবার আজান দিলে নামাজ পড়ে, আবার নামাজের ভিতরে আবার নামাজের ভিতরে হুসাইনকে স্মরণ করে। কথা কি বুঝাইতে পারছি? এরম মুনাফিকেরা তোমার নাতিরে মাইরা ফালাইলো, ও নানা আমার আব্বুরে মাইরা ফালাইছে। জয়নাল আবদিন রে, এই কথা তুমি একদিন মদিনা যাইয়া আমার নানা রওজা যাইয়া কইও, কইয়া তারপরে নানার কাছে বিচার দিয়া তারপর তুমি গড় ঢুকো কেন? সুবহানাল্লাহ। আমি দোয়া কইরা গেলাম, বাবা তুমি একদিন মদিনায় যাইবা। মারহাবা কইতেন না? দোয়া করছে কে? কথা কেন দোয়া করছে কে? তাহলে বাবার দোয়া কবুল হবে কি হবে না? জোরে কন, আরো জোরে কন। আব্বারা রে, এবার জয়নাল আবদিন থেকে বিদায় নিয়া এবার বিদায় হইয়া গেলেন ময়দানে। ময়দানে যাইয়া আহারে কোন দিকে যামু, যুদ্ধ শুরু হইয়া গেল। এমন যুদ্ধ, হাতের মধ্যে তলোয়ার, জোরে কন সুবহানাল্লাহ। এখনো তলোয়ারটা তুরস্কে ইস্তাম্বুলে আছে, সুবহানাল্লাহ কইতেন না? এই তলোয়ারটা এখনো আছে। এমন তলোয়ারের মাথা ছিল দুইটা, তলার মাথা কয়টা? দুইটা। আমরা ইউটিউবে চার্জ দিলে মনে হয় পাইতে পারে না সম্ভবত, আমার যতটুকু জানা আছে, বা গুগলে চার্জ দিলে। এরকম লম্বা তলোয়ার, এটা মাথাটা আমাদের তলোয়ারের মাথা থাকে একটা, ওটার মাথা ছিল দুইটা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা একসাথে পড়ি, একসাথে পড়ি না পড়ি না? এখন আমাদের দেশে কিছু হুজুররা ওই তারেক মনোয়ারে কইছে, আহলে হাদিসের নেতারা কইছে যারা বুকের মধ্যে হাত বাঁধে, আসেনি আসেনি একদল, এরা কইতেছে না না কালিমা শরীফ একসাথে লেখা যাবে না। নাউজুবিল্লাহ কইতেন না? কেন? কয় নবীর নাম। আরে নবীর লগে তুমি এত দুশ্মনী কেন? পৃথিবীর সব সইতে পারস, নবীর নাম সইতে পারস না, কাহিনীটা কি? চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনিমা নের বাজারে থাইক হুশিয়ার রে মমিন, থাইক হুশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান, নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান, করিতে গো তাদের সন্ধান বইলাছে কোরআনে। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ এমন একটা জামানায় চলে আসছি যেই জামানা নবীরে কয় মরা নবী, নাউজুবিল্লাহ কইতেন না? যেই জামানায় নবীরে কয় মরা নবী, যেই জামানায় যেই জামানায় কয় নবীরে কয় গুনাহগার, নাউজুবিল্লাহ কইতেন না? যেই জামানার ভিতরে নবীরে কয় গুনাহগার, যেই জামানার ভিতরে কয় নবী ফেল ফেল কইয়া এইভাবে মিজানের দিকে ছায়া থাকবো, বাসা এরকম কয় নবী ফেল ফেল কইরা মিজানের দিকে ছায়া থাকবো, নবীর গুনাহ বেশি না সওয়াব বেশি? এই জামানার মধ্যে আমরা চলে আইছি, ঈমান রাখা বড় কঠিন হইয়া গেছে, ঠিক কিনা বলো? ঈমান রাখা বড় কঠিন হইয়া গেছে। আল্লাহর ওলিদের কারণে আজকে আমরা মুসলমান।
ঠিক নেই? এই দেশে কোন নবীর মাজার, কোন নবীর মাজার? বাবা শাহজালাল, শাহপরান, নাসিরুদ্দিন শিবল, আমানত শাহ, বদর শাহ, মোহসেন আলী, গরিবুল্লাহ শাহ, এইভাবে আল্লাহর ওলিরা আইসা আমাদের মুসলমান বানাইছে। আজকে ওলিদের মাজার দেখলে কয় মাজার ভাঙ্গ, ঠিক নেই? যারা মাজার ভাঙতে কয়, আমরা দেখছি এমনে না কেমনে গো ভাষা ভাঙ্গা লাইছে। কথা কয় ঠিক কিনা বলো? মাজার ভাঙ্গা স্বাদ মিটা গেছে। আরে আমরা তো মাজারে পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। সিজদার মালিককে, কপালের মালিককে, এই কপালের একমাত্র সিজদা দিই কারে, আর কারোরে? ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল, একমাত্র ইবাদত করব কার, আর কারো না। কথা কোন, কথা কোন ঠিক বলেন? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, একটু গভীর মনোযোগ অন্তরের কান লাগান। বাজি ও আমার মদিনার কামলিওয়ালার কলিজার টুকরা নাতি যুদ্ধের ময়দানে ঢুকে গেলেন। এখন যুদ্ধ শুরু হইয়া গেল। কাফেররা এমন ভাবে যুদ্ধ শুরু করে দিছে। আমার মোবাইলটা তো আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। যুদ্ধের মাঝখান দিয়া যুদ্ধ চলতে চলতে একটা তথ্য আপনাদেরকে দিমু। যুদ্ধের চলতে চলতে ইমাম হোসাইন একা তলোয়ার চালায়, মারহাবা কোন, একা আল্লাহু আকবার বলে তলোয়ার চালাইতেছে, আর জালেমদেরকে কচুকাটা কইরা খালি সামনে আগাইতেছে। তারা তীর মারে, বল্লম মারে, এইগুলি নিয়েও এইভাবে মারতে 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 হঠাৎ কইরা মারতে মারতে মাঠ শূন্য। আল্লাহু আকবার বলেন। তারা পলাইয়া পেছন দিকে চলে গেছে। ইমাম হুসাইন দেখে কোন সৈন্য সেনা নাই। এবার গোড়াটা একটা দৌড় দিল ফোরাতের পাড়ের দিকে। ফোরাতের পাড়ের দিকে যখন দৌড় দিছে, ফোরাতের পাড়ে সৈন্য পূর্বে বলছি কয় হাজার ছিল মনে আসেনি? কয় হাজার ছিল? দুই হাজার। দুই হাজার সৈন্য মনে মনে কয় আল্লাহ, বাইশ হাজার সৈন্য যার সঙ্গে পারে নাই, আমরা দাঁড়ায় রয়েছি কেন? এবার তারাও নিজের যে দিকে পাইছে দৌড় দিছে। দৌড় দিয়ে যখন চলে গেছে, এবার ফোরাতের পার খালি। ফোরাতের পার খালি দেখা ইমাম হোসাইন কলিজারা ফাইটা যায়, কলিজারা ফাইটা যায়। কলিজা যখন ফাইটা যায়, আস্তে কইরা তো তলোয়ার থেকে তলোয়ারটা হাতের মধ্যে নিয়ে দৌড় দিয়ে নামছে। নাইমা তলোয়ারটা এইবার মাটির মধ্যে গাড়াইছে, গাড়া একটা কোষ পানি হাতের মধ্যে নিছে।
সুবহানাল্লাহ বলবেন না? একটা কোষ পানি হাতের মধ্যে নিচে, পানিটা একটা কোষ পানি হাতের মধ্যে নিয়ে খাইবে। আমাদের এই পানিটা যেইভাবে টেলিভিশন অন করলে ছবি দেখা যায়, একটা কোষ পানির ভিতরে আমার নবীজিরে দেখা যায়। আমার দয়াল নবী কান্নার চোখের চোখ বেজা কান্না মুখে ডাক দেখে, হোসাইন, এই পানি তুমি খাইও না, যেই পানির ভিতরে আউনের রক্ত মিশ্রিত হইয়া রইছে, এই পানি তুমি খাইও না, যেই পানির মধ্যে আলী আকবর রক্ত মিশ্রিত হইয়া রইছে, এই পানি তুমি খাইও না, যেই পানির মধ্যে আলী আকবর রক্ত মিশ্রিত হইয়া রইছে, এই পানি তুমি খাইও না, এই পানির মধ্যে নবীর আওলাদ রক্ত মিশ্রিত হইয়া রইছে। আমি তোমার নানা হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়াইয়া রইছি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। পানি খাইও না, পানি খাইও না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে পানিটা ফালাইয়া দিছে। আল্লাহু আকবার বলেন। ফালাইয়া দিয়া বাজি ও ফালাইয়া দিয়া আবার কোড়ার ফিটে উঠছে, উঠে দেখো সৈন্য সেনা মারার জন্য ওনার জন্য রেডি, আবার তাদের দিকে আবার মারা শুরু হইয়া গেছে। এইভাবে মারতে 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 মারতে, কারণ একজন মানুষ বাইশ হাজার মানুষ সঙ্গে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন। আমি একজন, আপনার যে একশো জন হন তাও তো পারা যাবে না, ঠিক না বলেন? আর বাইশ হাজার মানুষ, ইমাম হুসাইনের কোনো কোনো কিছু নাই, শুধু আছে তলোয়ার। তারা তীর বল্লম নিয়া ইমাম হুসাইনের মারতে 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 ইমাম হুসাইনের পবিত্র দেহের ভিতরে তেত্রিশটা বর্ষার আঘাত করছে। বর্ষা পর্যন্ত খন্তার মতো বর্ষা, বর্ষা পর্যন্ত খন্তার মতো বর্ষার আঘাত করে তেত্রিশটা বাজান আমার, তেত্রিশটা বর্ষার আঘাত করলেন, চৌত্রিশটা তলোয়ারের আঘাত করলেন, একশো একুশটা তীরের আঘাত করলেন। মোট এইভাবে আস্তে আস্তে একশো চৌরানব্বইটা আঘাত বডির ভিতরে, বর্ষার আঘাত, তলোয়ার আঘাত, এরপরে একশত একুশটা তীরের আঘাত, এইভাবে একশো চৌরানব্বইটা আঘাত বডির মধ্যে যখন লেগে গেছে, এই বডির মধ্যে এই আঘাতগুলি নিয়া আল্লাহু আকবার বলেন, তেত্রিশটা বর্ষার আঘাত, একশো একুশটা এতে তীর তীরগুলি ঢুকছে। আল্লাহু আকবার কোন। যখন তীরগুলি পড়তো গোড়াটা এইভাবে মাথার উপরে দেখো তো মাবুদ, তোমার নবীর নাতিরে আর বুঝি রক্ষা করতে পারলাম না। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে মাথার উপর দিকে তো মাবুদ, তোমার হাবিবের নাতিরে আর বুঝি রক্ষা করতে পারলাম না। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, গোড়াটা নিজে পর্যন্ত সার পায়া জানোয়ার, আহারে সার পায়া জানোয়ার অন্তরে মায়া ছিল আওলাদ রাসূল জন্য শুধু মায়া ছিল না ইয়াজিদ বাহিনীরা, এখনো ইয়াজিদ বাহিনীরা আসেনি? জোরে কোন আসেনি? এখনো এখনো হুসাইনের নাম শুনলে, পাক পাঞ্জাবের নাম শুনলে, আওলাদ রসুলের নাম শুনলে এরা নাক ছিটকায়। এদের মুখে কখনো হুসাইনের নাম শুনবে না, মহরমের মাহফিল ওদের মুখে না, আহলে বাইতের মাহফিল না। কিন্তু আমার আল্লাহ নামাজের ভিতরে ওদের স্মরণ নামাজে ঢুকিয়ে দিছে। চেষ্টা কইরা দেখো বাদ দিতে পারো কিনা, জানি না ওরা নামাজে ঠিক মতো পড়ে কিনা, আল্লাহ ভালো জানে। কথা ঠিক কিনা বলো ভাইয়ো? আপনি কষ্ট পাইতেছেন। ইয়াজিদ বাহিনী ছিল, আছে, থাকবে। আসেনি? জোরে কোন আসেনি? আসেনি? বাজান আমার, এই খারিজির গোষ্ঠী, ইয়াজিদের গোষ্ঠী এখনো আছে। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, ইমাম হুসাইন যখন এইভাবে শহীদ হইয়া যায়, আরে শহীদ হইয়া যাওয়ার পরে আনাস ইবনে নাকি উনি যাইয়া দৌড়াইয়া যাইয়া ইমাম হুসাইনের কাছে যখন বস কাছে বসছে, বসার পর ইমাম হুসাইন যখন এইভাবে হাতটা লাড়া দিছে, আনাস ইবনে নাকি দৌড়ে দূরে চলে গেছে। একটু পরে সীমার আয়েশা ইমাম হুসাইনের বুকের মধ্যে বসে গেছে, বুকের মধ্যে বসে তলোয়ারটা চালাইবে। ডাক দেখো, এরে সীমা, আমার দুইটা রাকাত নামাজ পড়তে দে, আজান কানে শুনতেছি। কারবালা শিক্ষা হলো নামাজ। কারবালা শিক্ষা কি? এই জন্য আজকের একটা শিক্ষা নেন, নামাজ যে কোনো ভাবে নামাজ পড়তেই হবে, যে কোনো মুহূর্তে নামাজ পড়তে হবে। যদি জিজ্ঞাসা করি ফজরের নামাজ, কয় হুজুর কাম কাজ করে যায় ঢুকি, রাত্রেবেলা মোবাইল চাইতে চাইতে রাত্র হইয়া যায়, কখন পড়বো ফজরের নামাজ? আপনি নামাজ ছাড়া পিরিয়ালিগিরি, হুজুরগিরি, বক্তাগিরি, মুসলমানগিরি চলেই না, নামাজ লাগবেই লাগবে। আল্লাহ আমাদের নামাজি বানাইয়া দাও। আমিনটা বললেন না তো সবাই? নামাজ পড়া লাগবে নি? জোরে কোন লাগবে নি? আপনি যতক্ষণ আপনার জ্ঞান আছে, আপনি মুসলমান, আপনি আব্দুর রহিম, আপনি করিম, আমি শাহজাহান বিপ্লবী, যতক্ষণ আমার এই জ্ঞান আছে অতক্ষণ আজান শুনতেছেন, আপনার উপর নামাজ ফরজ। আল্লাহ কবুল করে বলেন আমিন। বাজান আমার, আমার দয়াল মদিনার কামলিওয়ালা নবীজির নাতি যখন শহীদ হইয়া যায়, এই শহীদ হইয়া যাওয়ার সময় আমার নবীজির বিবির একজন নাম ছিল উম্মে সালমা। কথা শুনতেছেন তো? ওনার কাছে আমার নবীজি একটা বোতলের ভিতর কিছু মাটি দিয়ে গেছে দুনিয়ায় থাকতে। আপনারা ঘুমাই গেছেন না তো? এই কথার একটু মনোযোগ। নবীজি মাটি দিয়ে গেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা একসাথে, উম্মে সালমা একসাথে। ফ্যানটা বন্ধ হয়ে গেছে, এটা কেন জানি। মাটি দিয়ে গেছে। আপনারা আমার কথা শুনতেছেন তো? আমার কথা শোনেন। মা ভাই কথা বলেন না প্লিজ, আব্বারা একটু কথা বলেন, আব্বারা প্লিজ একটু কথা বলেন না, রাখ বন্ধ থাক, এটা ব্যবস্থা হইব। আমার কথা শোনেন, আমার কথা শুনতেছেন।
একটু মাটি দিয়ে গেছে। তো মাটি যখন উম্মে সালমার হাতে দিছেন, আপনারা শুনতেছেন তো? ছোট বিবি, আমাদের নবীর নবীর বিবি, আমাদের মা, উম্মাহাতুল মুমিনিন, মুমিনের মা, উনি তখন ভাবতেছে, উনি তখন ভাবতেছে কিরে মাটিগুলি আমার হাতে না দিয়া ওর হাতে দিল। কথা বুঝাইতে পারছি? মনে মনে ভাবছে, মনে মনে ভাবছে যে মাটিগুলি আমার হাতে না দিয়া নবীজি ওর হাতে দিল। নবীকে, হে আয়েশা, ইন্নি আরাউনা মা লা তারাউনা, ইন্নি আসমাউ মা লা তাসমাউন। হে আয়েশা, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। নবীর গায়েব। হে আয়েশা, তুমি মনে মনে ভাবতেছো মাটিগুলি তোমারে দিলাম না কেন? আয়েশা, কারবালা যেদিন হবে, মনোযোগ আছে তো আপনারা আমার দিকে তাকান, কারবালা যেদিন হবে ওই দিন পর্যন্ত তুমি আশা বাঁচবা না, তার আগে তুমি ইন্তেকাল হইয়া যাইবা। যার কারণে মাটিগুলি তোমার হাতে দেই। আমার বিবি এই সালমা বেঁচে থাকবে, আমাদের মা উম্মে সালমা বেঁচে থাকবে, এই কারণে বলে আমার এই বিবির হাতে মাটিগুলি দিলাম, কারণ ওই দিন কারবালার পরে উনি বেঁচে থাকবে। কথা কি বুঝাইতে পারছি? তাহলে কে কখন মারা যাবে, আগে মারা যাবে পরে মারা যাবে, এটা আমার নবী সুবহানাল্লাহ বলবেন না? এই ক্ষমতা দিয়েছেন কে? এই ক্ষমতা দিয়েছেন কে? তা আল্লাহ যদি নবীর ক্ষমতা দেন, আমাদের কোনো সমস্যা? আমাদের কোনো সমস্যা? আব্বারা আমার এবার মাটিগুলি দিলেন, আম্মাজান আয়েশা দুনিয়ায় নাই, সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু উম্মে সালমা দুনিয়া আছে। উম্মে সালমা বাজান আমার একটু গভীর মনোযোগ, তিরমিজি শরীফে হাদিসটা এসেছে এবং মেশকাতে পাঁচশো সত্তর নাম্বার পৃষ্ঠা হাদিসটা এসেছে। ওয়ান সালমাতা ওয়ান সালমা ক্বালাত দাখালতু আলা উম্মি সালামাতা ওয়া হিয়া তাবকি ফাকুলতু মা মা ইউবকিকি قالت رأيت رسول الله صلى الله عليه وسلم তাইনি মিন মানামি ওয়া আলা রাইসিহি ওয়া লিহিয়াতিহি তুরাবু ফাকুল। সবাই কোন মারহাবা, নারে তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, চট্টগ্রাম আগমন।
দাঁড়াও দাঁড়াও।